বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচিকে তৃণমূল পর্যায়ে জনগণের মাঝে পৌঁছে দেওয়ার লক্ষ্যে কুমিল্লার হোমনা উপজেলা ৬ নং নিলখী ইউনিয়নে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। বিস্তারিত দেখুন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে। ইউনিয়ন জুড়ে চলছে বিএনপি নেতাকর্মীদের ব্যাপক প্রচার ও মতবিনিময় সভা। নিলখী ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ার হোসেনের সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক ইমাম হোসেনের সার্বিক সহযোগিতায় ইউনিয়নের বিভিন্ন পাড়া, মহল্লা ও দলীয় কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ উঠান বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে প্রায় শতাধিক স্থানীয় ভোটার, কর্মী ও সমর্থক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। উঠান বৈঠকে উপস্থিত নেতাকর্মী ও স্থানীয় ভোটারদের সামনে কেন্দ্রীয়ভাবে ঘোষিত বিএনপির ৩১ দফা কর্মসূচির তাৎপর্য বিস্তারিতভাবে তুলে ধরা হয়। বক্তারা ব্যাখ্যা করেন যে এই ৩১ দফা কেবল একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং এটি দেশে গণতন্ত্র, ন্যায় বিচার, মানবাধিকার এবং সুশাসন প্রতিষ্ঠার একটি বিস্তারিত রূপরেখা ও জাতীয় ঐক্যমতের আহ্বান। সভাপতির বক্তব্যে নিলখী ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ার হোসেন বলেন, তারা বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার সুনির্দিষ্ট নির্দেশনায় কাজ করে যাচ্ছেন। তিনি সংগঠনের ঐক্য ও কেন্দ্রীয় নির্দেশনা পালনের উপর বিশেষ গুরুত্ব দেন। নির্বাচন প্রসঙ্গে আনোয়ার হোসেন দৃঢ়তার সাথে বলেন, আমরা ধানের শীষের লোক। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যে ধানের শীষ নিয়ে আসবে, আমরা দলীয় শৃঙ্খলা মেনে ঐক্যবদ্ধভাবে তার পক্ষেই কাজ করব। স্থানীয় পর্যায়ে দলীয় কর্মসূচিকে জোরদার করে এবং নির্বাচনী আবহ তৈরি করে এই উঠান বৈঠকের মাধ্যমে নিলখী ইউনিয়ন বিএনপি নিজেদের সাংগঠনিক শক্তির বহিঃপ্রকাশ ঘটাল। জনগণের বিপুল উপস্থিতি প্রমাণ করে যে বিএনপির এই ৩১ দফা কর্মসূচি স্থানীয় রাজনীতিতে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে।
এই আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ৬ নং নিলখী ইউনিয়ন থেকে সর্বপ্রথম হোমনা উপজেলা বিএনপির নির্বাচনী প্রচারণা শুরু করেছি আমরা। আমাদের সম্ভাব্য প্রার্থী অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে আমরা ৬ নং নিলখী ইউনিয়ন কর্তৃক আয়োজিত হোমনা উপজেলা শাখার নির্বাচনী প্রচারণা শুরু করছি। আমরা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যারকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব।
প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ একটি সংকটময় একটা অবস্থানে চলে যাচ্ছে। তো আসলে যতটুকু সংকট তার থেকে আমরা আশাবাদী। আমাদের জননেতা তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন, ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আর কোনো বিকল্প আমাদের হাতে কোনো অপশন নেই। আর বাংলাদেশের বৈষম্য ভূখণ্ডকে যদি অখণ্ড রাখতে হয়, তো অবশ্যই অবশ্যই আমাদের এই নির্বাচনকে যে কোনো মূল্যে আমরা সাকসেসফুল করতে হবে। যত বাধাই আসুক না কেন, সেই বাধাকে অতিক্রম করে আমাদের চেয়ারম্যান জননেতা তারেক রহমান যে কোনো নির্দেশনা দিবেন, ইনশাআল্লাহ তাআলা আমরা অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নির্দেশে এবং আমাদের উপজেলা নেতৃবৃন্দ জননেতা মহিউদ্দিন সাহেব সভাপতি উপজেলা এবং সাধারণ সম্পাদক মোজাম্মেল হক মুকুল সাহেবের নেতৃত্বে যে কোনো দলের নির্দেশনা আসবে, ইনশাল্লাহ আমরা রাজনীতি।
শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় পর্যটন মেলা ঢাকা আন্তর্জাতিক পর্যটন মেলা 2025, আগামী 26 থেকে 28 নভেম্বর ফার্মগেট কেআইবি কমপ্লেক্সে। 3 দিনব্যাপী এই মেলায় অংশগ্রহণ করতে পারবে দেশি বিদেশি tour operator, airlines, hotel, resort সহ পর্যটন শিল্প সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। আয়োজনে বাংলা ইভেন্ট ইন্টারন্যাশনাল এবং Global Aviation and Tourism Journalist Association. Media partner Channel I.
বিস্তারিত তথ্যের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।